নমস্কার বন্ধুরা, আমি Riya, this all about C R. আপনারা সকলে কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও আশা করছি ভালো আছেন। সকাল সকালটা শুরু করছি। আদি এ দেখো দাদুর সাথে ব্যায়াম করছে, ও ভীষণ মনোযোগ দিয়ে ব্যায়াম করছে। ওর একটুও কিন্তু মানে এরকম নেই যে না করবো না, ও দাদু যেটা বলছে ও সেটাই করছে, খুব সুন্দরভাবে ব্যায়াম করছে। আজকের ভিডিওটা ভীষণ সিম্পল, কোনো রকম হেজি কোনো ভিডিও নয়, মানে কোনো রকম ইনফরমেটিভও নয়, কিন্তু তবুও একটা ছোট ভিডিও আপনাদের জন্য আজকে ক্রিয়েট করলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম আজকে একটা ফুল ভিডিও আপনাদের জন্য শেয়ার করি। তো আদি এই যে এক্সারসাইজ করছিল দাদুর সাথে।
আর এইভাবেই সারাদিনটা কেটে গেল। বিকেলবেলা আমার এক ফ্রেন্ড আর ওর বাচ্চার সাথে, ওকে আপনারা আগেও দেখেছেন আমার ভিডিওতে, তো ওদের সাথেই আমরা একটু বোলপুরের একটা ছোট্ট পার্ক রয়েছে, এপিজে আব্দুল কালাম পার্ক, আপনারা হয়তো অনেকেই চেনেন যারা বোলপুরে থাকেন অথবা এসেছেন। তো ওর সাথেই আমরা গিয়েছিলাম একটু পার্কে, সবাই আনন্দ করছিল। আর এদিকে ওরা সবাই এই রাইডে চেপেছিল, কিন্তু আমি আদিকে ভয়ে ছাড়তে পারছিলাম না। যদিও আদি মানে এমনিতেই ও কিন্তু চাপতে পারে, একাই চাপতে পারে, ওর বাবার সাথে যখন যায় ও একাই চাপে, কিন্তু আমি ভয়ে মানে ওকে ছাড়তে পারছিলাম না। আমার ফ্রেন্ড বারবার বলছিল তুই ওকে ছেড়ে দে, কিন্তু আমি ছাড়ছিলাম না যে ওই পাশটায় কাদা রয়েছে, যদি ইনকেস পড়ে যায়, তো সেই জন্য। আর আমি জোর ধরেছি বলে আদি আরও নিজের গাটাকে ছেড়ে দিয়েছিল একবারে। আর সেদিনে সত্যি কথা খুবই আনন্দ করেছি। ওরা দুজনেই দোলনায় চেপেছে ভীষণ, আর ওরা দুজনে কিন্তু একই বয়সী, ওদের মানে ফ্রেন্ডশিপটাও খুবই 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 ভালো, মানে আমাদের মতনই একদম। আর ওরা দুজন দুজনকে ভীষণভাবে পছন্দ করে, মানে দুজনে এত খেলা করে এত খেলা করে, যখন আমরা বাড়িতে থাকি ওরা দুজন দুজনেরই নাম করে, বলে দিই। আর আদি ফ্রেন্ডের নাম হচ্ছে শ্রেষ্ঠা। তো ওরা দুজনে কিন্তু ভীষণ খেলা করে, অন্যান্য সময়ে ওরা অনেকটাই টাইম স্পেন্ড করে। তো বেশ ভালো ফ্রেন্ড আমার ছেলে, দেখতে পাচ্ছ এদিকে হাঁটুর মধ্যে মানে ধুলোবালি লাগিয়েছে। আর এদিকে শ্রেষ্ঠা তো ওর মায়ের কোলে চেপে পড়েছে, আর আদি এদিকে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আর এদিকে এখানে একটা পান্ডা দেখতে পেয়েছে ও, মানে সেটা ডাস্টবিনের মধ্যে রয়েছে, সেইটা দেখে ভীষণ ভয় ওর।
আর এদিকে ছিল একটা ছোট্ট
পান্ডাটা চোখ গোল গোল করে ওর দিকে তাকিয়েছিল সেই জন্যে।
বাগানের মতো, সেখানে কিছু পশু রয়েছে, মানে অ্যানিমালস করা রয়েছে, বেশ সুন্দর। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা কিন্তু পাশে থেকো। ধন্যবাদ।